আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো পায়েস পিঠা। ওর জন্য আমরা এখানে নিয়ে নেবো একটা পুরা কড়াই। কড়াইয়ের উপর দিয়ে দেবো আমরা এখানে মানে ই বলে নারকেল। নারকেলকে আমরা গুঁড়া গুঁড়া করে দিয়ে দিয়েছি। আমরা তেল টেল কিছু দিইনি, শুধুই একটু নিচে আগুন জ্বলছে, আমরা ওটাকে হালকা হালকা করে 5 মিনিটের মতো ভেজে নেবো, ঠিক আছে? তো ভাজা হয়ে গেলো 5 মিনিটের মতো, তো আমরা উঠিয়ে নিলাম এটাকে। মানে জলটা মোট কথা শুকাতে হবে, একবার ঝরঝরা হয়ে যাবে। তারপর ওই কড়াইয়ে আমরা দিলাম দুধ। এবার দুধের উপর দিয়ে দেবো আমরা এখানে ক্ষীর। এখানে একটু বেশি ক্ষীর দিব, ঠিক আছে? ক্ষীর দিয়ে দিলাম। এবার ক্ষীরটাকে আমরা এবার গলাবো, মানে এরকমই একটু নাড়িয়ে যাবো, গলে যাবে অটোমেটিক। এবার না গললে শালাকে ভেঙে মেরে ভাঙাবো, মানে ভেঙে চুরে গলাবো। তো এখানে ভালো করে ফুটাচ্ছি। তার উপরে দিলাম আমরা নারকেলের গুঁড়াটা। নারকেলের গুঁড়া দেওয়ার পর এখানে আমরা হালকা করে নাড়িয়ে যাচ্ছি। নাড়াতে নাড়াতে এর উপরে দিয়ে দেবো আমরা একটু চিনি, ঠিক আছে? আমাদের একটু মানে শুকিয়ে গেছে, তার উপরে দিলাম আমরা চিনি। এবার চিনি দেওয়ার পর আমরা আবার নাড়াবো একবার, যতক্ষণ না শুকিয়ে যায়, ফুটিয়ে যাবো আর নাড়িয়ে যাবো, ঠিক আছে? তো এখানে ফুটিয়ে যাচ্ছি, নাড়িয়েছি, ফুটিয়ে যাচ্ছি, নাড়িয়েছি, ফুটিয়ে যাচ্ছি, নাড়িয়েছি, ডিং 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 ডিং। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের একবারে জমে ক্ষীরের মতো হয়ে গেছে। ও ক্ষীরই তো বানাচ্ছি না, ক্ষীরের মতো হবেই, মানে ক্ষীর আছে। তো এখানে আমরা একটু টেস্ট করে নিচ্ছি, তো আমাদের সব কিছু ঠিক আছে। তো আমরা এখানে আমাদের হয়ে গেছে, শুকিয়ে গেছে, তো আমরা এটাকে সরিয়ে দিলাম। এবার সরানোর পর এখানে একটু আমরা জল গরম, হালকা জল গরম করব। এবার জলটাকে হটিয়ে এখানে নিয়ে নেবো আমরা চালের গুঁড়া নিলাম এখানে আমরা। এবার চালের গুঁড়াতে ওই গরম জল দিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে ভালো করে মাখিয়ে দেবো, মানে মাখিয়ে নিব। এখানে আমরা ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে। তো আমরা অন্য থালায় দিয়ে দিলাম, একটু না না মানে মাখাতে ভালো হবে, বড় বড় থালা। তো এখানে আমাদের মাখানো কমপ্লিট। তো এটাকে সাইডে আমরা সরিয়ে নিব। আর সরিয়ে নেওয়ার পর নিচে কিন্তু আগুন জ্বলছে, আর এর উপর নিয়ে নেবো দুধ। এবার দুধটাকে আমরা ভালো করে ফুটাবো। আর এখানে আমরা একটা গোল ছোট লই নিয়ে নিলাম, আর ওটাকে হাত দিয়ে লুচির মতো ছোট সাইজের একটা করে নেবো। আর তার উপরে একটু মানে ক্ষীরটা দিয়ে সাইডে আমরা মুড়িয়ে দেবো দুদিকে। এবার ভালো করে মুড়ানোর পর একটু দেখতে এরকম টাইপেরই হবে, একটু চোখ লাগালে দেখতে হবে ভালো করে। তো এখানে এবার আমরা দুধের উপর দিয়ে দেবো চাল। এখানে আমরা আতপ চাল, এখানে আমরা ভালো আতপ চালটা দিয়ে দিলাম ধুয়ে ধায়ে। আর এখানে দিলাম তেজপাতা। তেজপাতা দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে একটু চিনি। এখানে চিনি দিলাম একটু, মানে বেশি দেবো। তো চিনি দেওয়ার পর একবার ফট ফট করে ফুটিয়ে দেবো। আর এখানে যেটা আমরা পিঠা বানালাম, যতটি বানালাম সবটি আমরা এক এক করে আস্তে আস্তে দিয়ে দেবো, ঠিক আছে? আর দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো একবারে। এটাই তোমাকে করে নিতে হবে কমসে কম 15-20 মিনিট। তো করো। এখানে আমরা দিয়ে দিলাম হচ্ছে কিশমিশ, কাজু কিশমিশ, একটু বেশি পরিমাণে দিলে আরও স্বাদ হবে। তো এখানে ভালো করে ফুটিয়েছি, দেখতে পাচ্ছ একবার টকবক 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 করে ফুটিয়েছি। তার উপরে দিয়ে দেবো আমরা চিনি, কেন আমাদের একটু টেস্ট করলাম তো দেখছি চিনি কম কম লাগছে। তো চিনি দেওয়ার পর এখানে দিলাম এলাচ গুঁড়া। এখানে দিলাম আমরা এলাচ গুঁড়া। দেওয়ার পর ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি একবারে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের একটু ঘন ঘন হয়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। একবার নাড়িয়ে নেওয়ার পর এখানে দেখছো আমাদের অনেকটা শুকিয়ে গেছে আর দেখতেও ভালো হয়ে গেছে। তো এখানে তোমাদের টেস্ট করে দেখতে পারো সব ঠিক আছে কিনা। আমাদের এখানে ভিডিও কমপ্লিট।